On this vote, the yeas are 54, the nays are 45. Three-fifths of the Senate duly chosen and sworn not.
যুক্তরাষ্ট্রের অচলাবস্থা দিনে দিনে জটিল হয়ে উঠছে।
Motion upon reconsideration is not
স্থানীয় সময় মঙ্গলবার আবারও মার্কিন সিনেটররা ব্যর্থ হয়েছেন শাটডাউন সমস্যার সমাধানে। ১৩তম প্রচেষ্টাতেও সরকারি কার্যক্রম পুনরায় চালু করার বিল পাশ হয়নি। প্রয়োজনীয় ৬০ ভোটের পরিবর্তে ৫৪-৪৫ ভোটে ব্যর্থ হয়েছে এই বিল।
Good afternoon, everyone. It's not very often that I get a chance to say the impacts federal workers paycheck last Friday.
এদিনও একে অপরের ওপর দোষ চাপাতে ব্যস্ত ছিলেন ডেমোক্রেট ও রিপাবলিকানরা। মার্কিন vice president JD Vance Republican সিনেটরদের সঙ্গে ৪০ মিনিটের রুদ্ধদ্বার বৈঠক করেছেন। বৈঠক শেষে তিনি জানান, দেশের এই অচলাবস্থা কাটিয়ে ওঠা অত্যন্ত জরুরি হয়ে গেছে। তবে তিনি আশ্বাস দিয়েছেন, সামরিক বাহিনীর সদস্যরা আগামী শুক্রবারের মধ্যে বেতন পেয়ে যাবেন। যুক্তরাষ্ট্রের ২৮টি অঙ্গরাজ্যে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা হয়েছে, কারণ স্ন্যাপ বা খাদ্য সহায়তা বন্ধ হলে প্রায় ৪ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। বিমান চলাচলেও প্রভাব পড়ছে। গেল সোমবার প্রায় ৭,০০০ ফ্লাইট এবং রোববার ৮,৮০০ ফ্লাইট বিলম্বিত হয়েছে। শাটডাউন দীর্ঘায়িত হওয়ার কারণে শত শত এয়ার ট্রাফিক কন্ট্রোলার বিকল্প চাকরিতে অংশ নিয়েছেন। বেতন না পাওয়া এবং কর্মী সংকট বিমান নিরাপত্তার উপর চাপ বাড়াচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কিছু কন্ট্রোলার ফুড ডেলিভারি বা উবার ড্রাইভারের মতো চাকরি নিচ্ছেন। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।